লক্ষ কোটি শুকুর এবং সুজুদ সেই মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের দরবারে, যার কুদরতি হাতে আমাদের জীবন এবং মৃত্যুর জিম্মাদারি, যার কুদরতি আঙ্গুল হেলনে কোন ফায়াকুনের মধ্য দিয়ে সপ্ত আকাশ সপ্ত জমিন সৃষ্টি হয়েছে, যার ইঙ্গিতে সব ভেঙ্গে চুরে চুরমার, আসে ঝড় ঝঞ্ঝা প্লাবন মহাপ্রলয়, যার গগন গর্জনে সব শঙ্কিত আতঙ্কিত, পাহাড় পর্বত ভূকম্পনে প্রকম্পিত, সাগর উত্তোলিত, সেই রাজা ধীরাজ, রাজার রাজা মহারব, সম্রাটের সম্রাট, দিন ও দুনিয়ার একক সত্তা অধিপতি আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে আমাদের শুকরানা শব্দ পৌঁছে যাক। সকলেই পড়ে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হৃদয় হিকায় ভাব আবেগ উজাড় করে সিজদায় অবনীত মস্তকে আরেকটা বার আওয়াজ উঠুক, সকলেই পড়ে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লক্ষ্য করে দরুদ সালাম এই বিশাল গগনচুম্বী মিম্বারের তলদেশ থেকে হিতারে ভাসিয়ে সোনার মদিনায় সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনে মানুষকে সৃষ্টি করেছেন। সৃষ্টি করার পর আল্লাহ তাআলা বলতেছেন, এ পৃথিবীর মানুষ, তোমরা তো পৃথিবীতে যাচ্ছ, তোমাদের তো কোনো জ্ঞান নেই, তো তোমরা কিভাবে চলবে? তোমাদের চলার জন্য আমি আল্লাহ তাআলা তোমাদেরকে একটা চিঠি দিয়ে দিলাম, একটা মেসেজ দিলাম। এই মেসেজটা পড়ে পড়ে তোমরা পৃথিবীর জমিনে চলবে। আর সেই মেসেজটার নাম হলো কোরআনুল কারিম। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
সময় অল্প, এজন্য আমি কোরআনুল কারিমের সর্বপ্রথম যে সূরা, সূরা ফাতিহা, সেই সূরা ফাতিহার প্রথম নাম্বার আয়াত নিয়ে আপনাদের সামনে অল্প কয়েকটা কথা বলবো। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের সর্বপ্রথম যে সূরা, সূরা ফাতিহার মধ্যে সর্বপ্রথম ডাকতে বলতেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমি আল্লাহ হলাম তোমাদের রব। আলামিন মানে পৃথিবী, আলম মানে ইহজগৎ পরজগৎ, দুই জগতের তিনি আমাদের রব। কথা বলেন ঠিক কিনা? রব শব্দের অর্থ হলো লালনকারী, পালনকারী। একটু আওয়াজ দিয়ে বলেন তো, রব শব্দের অর্থ কি? খুব খেয়াল করে শুনেন, তাফসির করতেছি। রব শব্দের অর্থ লালনকারী, পালনকারী। তাফসির এমন একটা জিনিস, কোরআনের একটা শব্দের তাফসির যদি আপনি শিখেন, আপনার আমল নামায় কম পক্ষে ষাট হাজার বছর নফল ইবাদত করলে যেই পরিমাণ সওয়াব হতো, সেই পরিমাণ সওয়াব আমল নামায় লেখা হবে। যেরকম সুবহানাল্লাহ। এজন্য সবাই মুখস্থ করেন, রব শব্দের অর্থ কি?
লালনকারী পালনকারী, লালনকারী পালনকারী কেমন করে আল্লাহ তাআলা আমাদেরকে লালন করবেন পালন করবেন, এটা বোঝার জন্য একটা উদাহরণ দিই। আমাদের বাড়িতে আমরা গরু ছাগল পালি না? পালি তো নাকি? আচ্ছা, এই যে শীতের দিন গেল, গরুর গায়ে ঠান্ডা লাগে, গরুর গোয়ালে বেড়া দিতে হবে, গরুর জন্য বাল্ব লাগাইতে হবে। এই টেনশন কি গরু করেছে না যে লালনকারী পালনকারী সে করেছে? কথা বলেন, মালিকে করেছে। কথা বলেন ঠিক কি না? এখন গরমের দিন আসতেছে, এখন এই গরুর গোয়ালের মধ্যে ফ্যান লাগানো লাগবে, সুইচ লাগবে, বোর্ড লাগবে, কারেন্টের তার লাগবে, এরপর একটা মিস্ত্রি খুঁজে নিয়ে এসে লাগবে। বলেন তো এই সব পেরেশানি কার? না গরুর? গরুর কোনো টেনশন আছে? নাই। যে মালিক তার টেনশন। কথা বলেন ঠিক কিনা? বাজান রে আমার সবাই খেয়াল করে শুনবেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি ডাক দিয়ে বলেন, রে বান্দা, তোমরা তোমাদের বাড়িতে গরু ছাগল পালো, ওই গরু ছাগলের লালন পালনকারী হলে তোমরা গরুর কখন খাবার লাগবে, গরুর কখন ঠান্ডা লাগে, কখন শীত লাগবে, ওই গরুর জন্য কি লাগবে সেই চিন্তা তুমি গরুর মালিক তোমার, আর আমি আল্লাহ তাআলা তোদের রব, আমি তোদের মালিক। তোদের কখন শীত দেওয়া লাগবে, কখন গরম লাগবে, তোর কখন খাবারের প্রয়োজন, তোর শরীরের কখন কি দরকার, সেই দায়িত্ব আমি আল্লাহর। কথা বলেন ঠিক কিনা? এ বাজান রে, আমার মালিক যদি নিজে টেনশন না করতো তাহলে পরে কোনো বেঈমান কাফের খাবার পাইতো না। কথা বলেন ঠিক কিনা? আমরা তো আমল করি না, আরে আমরা তো কোম্পানিতে চাকরি করি, একদিন যাই নাই, দুই দিনের বেলায় কোম্পানির যে ম্যানেজার আছে, যে মালিক আছে, ফোন দিয়ে বলে, এই কোথায় রে, আসিস না কেন? আছে না নাই? তিন দিনের বেলায় আবার ফোন দিয়ে বলে, কি চাকরি করবা না বাড়ি যাইবা? চতুর্থ দিন আবার বলে, কি ব্যাপার, কেন আসলা না? আপনি একদিন, দুই দিন, তিন দিন, চার দিন বাহানা করলেন, সাত দিন যদি কামাই করেন, সাত দিন পরে আপনি অফিসে যাবার সাথে সাথেই একটা খামের মধ্যে করে একটা চিঠি আপনারা দিয়ে বলবে, চিঠিটা নিয়ে বাড়ির যাও। কথা বলেন ঠিক কিনা? তার মানে তোমার আর চাকরি নাই। এ বাজান রে, কোথা হইল দুনিয়ার মালিকের গোলামি। দুনিয়ার মালিকের যদি আমি কাজ যদি মাত্র সাত দিন করলাম না, ওই কোম্পানির থেকে আমার চাকরি চলে গেল। এক কথায় কোম্পানির ভাত আমার জন্য বন্ধ হইল। কথা বল ঠিক কিনা? এ বাজান রে, আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, আমি যে রব, যার কারণে তুই জন্মের পর থেকে নিয়ে আজ পর্যন্ত মসজিদে যাস নাই, আমি আল্লাহর গোলামি করিস নাই, আমি আল্লাহর ডিউটি পালন করিস নাই, তারপর আমি আল্লাহ তোর খানা বন্ধ করি নাই। কারণ কি আল্লাহ তুমি কেন বন্ধ করো নাই? আল্লাহ ডাক দিয়ে বলে, রে বান্দা, কারণ তুই বুঝিস না, আমি তো সর্বপ্রথমই বলে দিয়েছি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, কারণ আমি হইলাম তোদের রব। রব, সুবহানাল্লাহ। রবকে চিনতে হবে, রব না চিনে দুনিয়াতে চলা যায় না। কথা বলেন ঠিক কিনা? রব কি না দিয়েছে আমাকে, রবের দান বড় দান, রবের দানের সাথে কারো তুলনা হয় না। কথা বলেন ঠিক কিনা? রবের ছোট্ট একটা দান, এই আমার সরা আমার ওয়াল বডির মধ্যে সর্ব একবারে ছোট একটা জিনিস, সেটা হলো যে আমার চোখ। কথা বলেন ঠিক কিনা? এই চোখ রবের দান। চোখ আছে, সব কিছু আছে, কিন্তু চোখের মধ্যে একটা দেখার শক্তি আছে, এই শক্তিটা দিয়ে থাকেন আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? অনেক মানুষ আছে না, আমার থেকে দেখতে সুন্দর, উঁচা লম্বা, অনেক বড়, খুব সুন্দর দেখতে, তার জবানও ঠিক আছে, কিন্তু কথা বলতে পারে না। কি সমস্যা হলো তার? ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়েছে তাদেরকে, ডাক্তারও গবেষণা করে বলছে সবই তো ঠিক আছে, কথা বলতে পারে না কেন? আল্লাহ ডাক দিয়ে বলে, রে বান্দা, ও কথা বলতে পারে না কারণ আমি আল্লাহ তার কথা বলার হুকুম দিই নাই, এই জন্য পারে না। ঠিক কি না? এই জন্য তো আল্লাহ বলেন আমি রব, আমি তো তোদেরকে দামি জিনিস দিয়েছি। এই কথা বলার জবান কে দিয়েছেন? আওয়াজ দিয়ে বলেন কে দিয়েছেন? আপনারা কি ভয় পাচ্ছেন? আল্লাহর দেওয়া জবান দ্বারা আল্লাহর জমিনে, আল্লাহর আসমানের নিচে আল্লাহর নামে কোনো ভয় আছে? কোনো ভয় নাই। এই দূরে যাও, দূরে যাও। তাহলে খেয়াল করেন, আল্লাহর দেওয়া জমিনে আল্লাহর নাম আমরা বলবো, এতে কোনো বাধা আছে? কেউ যদি আমাদেরকে বাধা দেয় তাহলে পর তার বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে, বলতে হবে যে জমিন আল্লাহর, আসমান আল্লাহর, তুমি যে চলতেছো যে অক্সিজেন নিয়ে, সেই অক্সিজেন আমার আল্লাহর। তুমি যদি আল্লাহর বিরুদ্ধে কথা বলো, তুমি যেই হও না কেন, তুমি হিন্দু হতে পারো, বৌদ্ধ, খ্রিস্টান, কামার, কুমার, জেলে, তাঁতি, চাষারু, ডাবারু, মুসারু, গাজারু, ড্রাইভার, মাস্টার, কন্ট্রাক্টর, হেল্পার, রাজরানী, চাকরানি, ফকির, ফকরানি, এতিম, মিসকিন, অনাথ, অনাথিনী, পথে পড়া আদামরা, কাঙ্গাল, কাঙ্গালিনী, হাবিলদার, চকিদার, রফাদার, দফাদার, আপার লেভেলের ইঞ্জিনিয়ার, জারজাল পার্সন, ব্যক্তি, অফিসার, জজ, ব্যারিস্টার, উকিল, মুরতাদ, তুমি যেই দলে হও না কেন, আওয়ামী লীগ হতে পারো, বিএনপি করতে পারো, জামাত করতে পারো, শিবির করতে পারো, রসুলপুর করতে পারো, তুমি চরমোনাই করতে পারো, তুমি যদি আল্লাহর জমিনে আল্লাহর নামকে বাধা দাও তাহলে পারে তোমাকে এই জমিনে বাংলার মুসলমান ঠাঁই দিবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য জমিন আল্লাহর, এই জবানটা দিয়া আল্লাহর একটা ডাক দিবেন, সবাই বলেন না আল্লাহ, একটু আওয়াজ দিয়ে সবাই বলেন আল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলেন রে বান্দা, আমি হইলাম তোদের রব, আমি আল্লাহর যখন তোর আল্লাহ বলে ডাক দিস তখন আমি আল্লাহর দিল বড় ঠান্ডা হয়ে যায়। কারণ কি রে বান্দা, তোর মা তোর ডাক শোনার জন্য পাগল, তোর বাবা তোর ডাক শোনার জন্য পাগল। তুই যখন তোর মারে মা বলিয়া ডাক দিস, তোর মায়ের দিলটা ঠান্ডা হয়ে যায়। তুই যখন তোর বাবারে ডাক দিস, তখন তোর বাবার দিলটা ঠান্ডা হয়ে যায়। আর আমি আল্লাহরে ডাক দিলে আমি আল্লাহর কলিজাও ঠান্ডা হয়। কথা বলেন ঠিক কিনা? মা তো সন্তানের মুখ থেকে মা ডাক শোনার জন্য পাগল, কথা বলেন ঠিক কিনা? সন্তান জন্মের পর থেকে মারে ডাকতে পারে না, দশ বছর বয়স হয়ে গেছে, সন্তানটা হলো বোবা, কথা বলতে পারে না। দশ বছর পরে একদিন মা সকালবেলা নয়টা দশটার দিকে বাড়ির আঙ্গিনার ভিতরে গোবর দিয়ে ঘুঁটা বানাচ্ছিল। ঘুঁটা বলেন না আপনারা? ঘুঁটা বানাচ্ছে। তো বোবা সন্তান দশ বছর বয়স, একদিনও মারে মা বলতে পারে নাই। মা বাবা তো বারবার বলে, ও সন্তান একটাবার বলো না আমারে মা। বাবা যায় বারবার ছোট সন্তানকে বলে, একবার বলো না বাবা। বলে কি বলে না? কেন শুনতে মন চায়, কথা বলেন ঠিক কি না? বাজান রে, এই ছোট্ট মানুষ দশ বছর বয়স, বোবা হওয়ার কারণে মাকে মা বলতে পারে না। মাকে যতক্ষণ পর্যন্ত সন্তান মা না ডাকে, ওই মায়ের কলিজার মধ্যে শান্তি আসে না। কথা বলেন ঠিক কিনা? এ বাজান রে, আল্লাহর বান্দা, দশ বছর বয়স হইছে, এরপরও মারে কোনোদিন মা বলে ডাকি নাই। একদিন সকালবেলা সকাল নয়টা দশটা বাজে মা গোবর দিয়ে ঘোটা বানাইতেছিল। ওই দশ বছরের সন্তান মায়ের পিছন দিকে দাঁড়ায় থাইকা দুই চোখের পানি ফাইলা মারে মা বলার চেষ্টা করতেছে। এক পর্যায়ে চেষ্টা কইরা মা বলিয়া ডাক দিছে, কিন্তু কথা বলতে পারে না। মা বলতে গিয়ে তার মুখ দিয়ে বাহির হয়েছে ম্যা। কি বাহির হয়েছে? ম্যা বাহির হয়েছে। ম্যা যেই মাত্র বলছে, মা মা বলছে না, ম্যা বলছে, এটা দেখার নাই। দশ বছর পরেই সন্তান তারে ডাকছে, এই ডাক শুই না মা যে ঘোটা বানাচ্ছিল ওই ঘোটা ওই জায়গায় পড়ে গেছে। মায়ের হাত যে মাখানো ছিল গোবর দ্বারা, মা ওইটাও ভুলে গেছে। গোবর মাখা হাত নিয়ে সন্তানকে জোড়ায়া ধইরা দুই মা বেটা এখন কান্না শুরু করে দিছে। ডাক দিয়ে বলে, রে সন্তান, আজকে দশ বছর পরে তুই আমারে মা ডাকছিস রে। দশ বছরে তোর পিছনে আমি যত খাটাখাটনি করছি, দশ মাস দশ দিন তোরে আমি পেটে রাখছিলাম, তারপরে তোরে আমি এই পৃথিবীর জমিনে যখন প্রসব করেছি তখন তখন যে যন্ত্রণা হয়েছে, এরপর থেকে তোর আমি লালন পালন করেছি, তোর একটা মা ডাকের কারণে আমি সব ব্যথা ভুলে গিয়েছি। জোরে কন সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, রে বান্দা, আমি আল্লাহ হইলাম রব। কেন রব শব্দ আগে দিলাম জানিস নি? কারণ হলো তোদেরকে বোঝাইতে চাই, মারে দশ বছর ডাকার দশ বছর পরে একটা ডাক দিলে যদি তোর মা সব ব্যথা বেদনা ভুলে যায়, আমি আল্লাহ বলতেছি রে বান্দা, জন্মের পর থেকে নিয়া পঞ্চাশ বছর পর্যন্ত কোনোদিন আমি আল্লাহরে আল্লাহ বলে ডাকিস নাই। তুই যদি একবার মোহাব্বতে আমি আল্লাহরে আল্লাহ বলিয়া ডাক দিস, তোর ডাকতে দেরি, আমি আল্লাহ তোরে আমার কুদরতি কোলে উঠাইতে দেরি করি না। আল্লাহু আকবার বলেন। এজন্য ডাকতে হবে কাকি? এই জন্য তিনি তো রব, তিনি আমাদের লালনকারী পালনকারী, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যদি নিজের হাতে যদি আমাদেরকে লালন পালন না করতেন, তাহলে পরে আমার তো মনে হয় ওই ছোটবেলায় ও মায়ের পিঠের নিচে পড়ে বা বাবার পিঠের নিচে পড়ে আগেই মারা যেত। কারণ রাত্রেবেলা আমরা যখন ঘুমাই আমাদের কি সেন্স ঠিক থাকে, কারো হুঁশ থাকে নাকি? হ্যাঁ, তাহলে এই যে ছোট বাচ্চাদের পাশে ঘুমা থাকে কেমন করে থাকে? আমার সন্তান আছে আমার বাড়িতে, এতে বৃদ্ধ ভাই জানে আমার সন্তান আছে মাত্র দশ থেকে এগারো মাস বয়স। ও আজ পর্যন্ত আমার চোখের উপর থেকে পাকা মাইদার উপরে তিন চারবার পড়ে গেছে, কিন্তু যতবারই পড়ছে আমরা পারাপারি করে কি বেন হলো উঠায়নি, দেখে আর কিছুই হয়নি। এর মানে কি জানেন? ছোট বাচ্চার পিছনে সব সময় সদা সর্বদাই আল্লাহ ফেরেশতা সেট করে রাখছে, এই শোন, এই বান্দা বড় হবার পরে আমি আল্লাহরা ডাকবে, ওরে কষ্ট দিবি না, পড়ে গেলে তোর হাত আগে দিবি, তোর হাতে ব্যথা লাগবে, কিন্তু এই ছোট বাচ্চার শরীরে যেন কোনো প্রকার ব্যথা না লাগে। যেরকম সুবহানাল্লাহ। না কি বলেন, আপনাদের বাড়িতে সন্তান পড়ে যায় না? আমি তো একদিন দেখছি যে আমার সন্তান, আমি দাঁড়ায় আছি, চোখের পাশ থেকে একটু দুই হাত দূরে ও দৌড়া আছে, হাম করে দিতে পারে, হাম করে দৌড়া এসে আমার গায়ের উপর লাফ দিছে, মনে করছে বাবা আমার ধরবে, কিন্তু আমি অন্যদিকে তাকাচ্ছি, আমি খেয়াল করি নাই। ও যেভাবে পড়ছে আমি তো মনে করছি বোধহয় আজকে শেষ, কিন্তু আর মা দৌড়া এসে উঠাইছে, উঠায় গালে মুখে চুমা খায়, একটু কানছে, কান্দার পর দেখি সব ঠিক আছে। কারণ আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি রব, আমি তোদেরকে লালনকারী পালনকারী। কথা বলেন ঠিক কিনা? কেমন লালনকারী পালনকারী জানেন? আমার আল্লাহ বলেন, শুধু তোদের লালন পালনকারী নয়, আমি গরুরও লালন পালনকারী, আমি ছাগলেরও লালন পালনকারী, আমি হাতিরও লালন পালনকারী, তোর হাঁস মুরগি ভেড়া বাছুর যা আছে সব কিছু বনের পশু থেকে শুরু করে নিয়ে গর্তের কোটি কোটি পিপীলিকা পর্যন্ত সবার আমি লালন পালনকারী। এমন লালন পালনকারী যে সবাই যদি একসাথে আমি আল্লাহর কাছে কিছু চাই।